গত সপ্তাহে বাজারে সব সবজি চড়া দামে বিক্রি হলেও এ সপ্তাহে বেশিরভাগ সবজির দাম কিছুটা কমেছে। সেই সঙ্গে বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজ ও আলুর দাম। গত দুই সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি পেঁয়াজে ২০ টাকা ও আলুতে ১০ টাকা কমেছে। তবে দাম বেড়েছে চাল ও মুরগির। হৃদয় খানের ছবিতে শায়ন সাব্বিরের রিপোর্ট।
রাজধানীর দোকানগুলোতে শীতের সবজির পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। শীত মৌসুমের শুরু থেকেই রাজধানীর বাজারগুলোতে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ, ফলে দাম কমেছে সব ধরনের সবজির। তবে মুরগির বাজারে এখন বিরাজ করছে অস্বস্তি। কেজি প্রতি ২০ থেকে ৩০ টাকা পর্যন্ত দাম বেড়ে সব ধরনের মুরগি বিক্রি হচ্ছে বাড়তি দামে। বরাবরের মতোই ক্রেতাদের অভিযোগ, বাজার সিন্ডিকেটের কারণেই নিত্যপণ্যের দাম অস্বাভাবিক হারে বাড়ছে।
আলুর দাম 70 টাকা, 20 টাকা আলু 80 টাকা। মুরগির মাংস 170-এর জায়গায় মানে 300 টাকা। তো কষ্ট করে যারা মাসিক বেতনে চাকরি করে ওদের তো একদম মানে জীবন বের হয়ে গেছে।
বাজার নিয়ন্ত্রণ তো অবশ্যই করতে হবে, কিন্তু আসলে তো আমরা দেখতেছি যে প্রতিটা সরকারের সময় বাজার সিন্ডিকেট, চাঁদাবাজি, ট্রাক প্রতি চাঁদাবাজি, সিন্ডিকেট এবং কালোবাজারিদের হাতে বাজার জিম্মি হয়ে যাচ্ছে।
তবে ব্যবসায়ীরা বলছেন, গত সপ্তাহের তুলনায় অনেকটাই দাম কমেছে সবজির, আর সরবরাহ না থাকায় দাম বেড়েছে মুরগির।
ব্রয়লার বিক্রি করতেছি আমরা 220 টাকা কেজিতে, বাইরে গেছে প্রায় 40 টাকা। এটা কেন বাড়ছে? মাল আসতেছে কম, চাহিদা বাইরে গেছে। শসা হলো 60 টাকা কেজি, বেগুন হলো 50 টাকা কেজি, সিম হলো 50 টাকা কেজি, মূলো হলো 30 টাকা কেজি, তারপর লাউ হলো 50 টাকা পিস, চিচিঙ্গা হলো 60 টাকা কেজি, ফুলকপি হলো 40 টাকা পিস, পাতাকপি 40 টাকা পিস, মরিচ 80 টাকা কেজি।
গত সপ্তাহে আলু 70 টাকা ছিল নতুন আলু, এখন 60 টাকা চলতেছে। আর দেশি পেঁয়াজ আসলে 80 টাকা, এখন 70 টাকা চলতেছে, কিছুটা কমছে। হ্যাঁ, অবশ্যই সামনে আরও কমবে, নতুন আলু যেহেতু আসতেছে দাম আরও কমবে।
তেলে প্রতি লিটারে 8 টাকা বাড়ছে, কিন্তু তেল পর্যাপ্ত পরিমাণে বাজারে আসতেছে না। কাস্টমাররা হতাশ হয়ে মানে তেল বেশি দিয়ে নিতেছে দাম। চালের পরিস্থিতি কেজিতে 8 টাকা 10 টাকা মিনিকেটের চালে বেশি, নাজির চালে বেশি। কেন বাড়ছে তা তো আমরা জানি না। আমরা মাল পাচ্ছি না, আমরা বেশি দিয়ে কিনে আনতেছি এবং কি বেশি দিয়ে বেচতেছি।